কোনো অবাধ্য স্ত্রী বা অবাধ্য স্বামী। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি তাআলা ওবরকাতু। এমন একটি আপনাদের সম্মুখে একটি পরীক্ষিত আমল নিয়ে এসেছি, যেটা হান্ড্রেডের মধ্যে হান্ড্রেড একদম গ্যারান্টি ইনশাল্লাহ তাআলা, ইনশাআল্লাহুল আজিজ, এটা আপনাদের কাম হয়ে যাবে ইনশাল্লাহ। যদি আপনারা ঘরে বসে একবার করতে পারেন, আপনাদের কাম অবশ্যই হয়ে যাবে ইনশাল্লাহ। সব হলো আল্লাহর খেলা, আল্লাহর উপরে ভরসা করে আপনারা এই কামটা করবেন। আমি যেভাবে নিয়মগুলো বলবো, যদি আপনারা ওগুলো মানেন ইনশাল্লাহ হয়ে যাবে। নিয়মের বাইরে একটা যদি নিয়ম খিলাফ যদি না হয়। এই নকশাটা আমি ভিডিওর লাস্টে আপনাদের সম্মুখে মানে স্ক্রিনে দিয়ে দিব, ওটারা ওটা দেখে আপনারা করে নেবেন। সেটার নিয়ম হলো যে কোনো অবাধ্য স্ত্রী বা অবাধ্য স্বামী, যদি স্বামীর অবাধ্য থাকে, স্ত্রীর অবাধ্য থাকে, ওই রকম ওই স্ত্রী যদি অবাধ্য থাকে তাহলে স্ত্রীর স্বামীর অবাধ্য, যদি স্বামী অবাধ্য থাকে তাহলে স্বামীর এক টুকরা এতটুকু কাপড়, মানে যেতটুকু মধ্যে নকশাটা লেখা যায় আর কি, ওই নকশাটা লেখা যতটুকু লাগবে অতটুকুই নেবেন। নিয়ে বিসমিল্লাহ বলে আগে অজু করবেন, অজু করে পরে বিসমিল্লাহ বলে পাক পবিত্র হয়ে ওটা লিখবেন। ওটার নিয়ম হলো যে লেখার পরে কালো গাভীর ঘি, যেটা কালো গাভীর ঘি মাঝে মাঝে পাওয়া যায়, ওগুলো আনবেন, এনে ওই কালো ঘির দ্বারা সেই কাপড়টি সতিলা বানাবেন, বানায় সেটা জ্বালাবেন। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহুল আজিজ আপনাদের কাম হান্ড্রেডের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট হয়ে যাবে ইনশাআল্লাহ। আমি গ্যারান্টি দিচ্ছি, আল্লাহর নাম বলে বলছি, আপনারা আপনাদের কামটা হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনারা একবার করে দেখেন, আপনাদের কাম হয়ে যাবে। যদি আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে আপনারা শেয়ার করবেন বা কমেন্টও করবেন। পরবর্তী আপনাদের আরও কোন ধরনের ভিডিও লাগে আমি আপনাদের সামনে দিব, আপনারা আমাদের সঙ্গে থাকবেন। আর যাওয়ার আগে কমেন্টে নিশ্চয় আলহামদুলিল্লাহ লিখে যাবেন।